একটা শাড়ি। শাড়িটার রংটা প্রথমে দেখাই, একদমই ডিপ পার্পল কালারের ওপরে, ভীষণই অ্যাট্রাকটিভ একটা কালার, তার সঙ্গে ওয়ার্কটা তো আরো সুন্দর। পাড়ের ওয়ার্কে আগে আমি আসি, যেহেতু পাড়টা একদমই নতুন ছন্দে একটা করা পাড়, অফ হোয়াইট পাড় কিন্তু নয়, অফ হোয়াইটের সাথে যদি এই পার্পল কালারটা মিক্সড হলে যে কালারটা আসবে একদমই সেই কালারের বর্ডার যাচ্ছে এবং মাঝখান দিয়ে যাচ্ছে পুরোটাই পার্পল কালারের ওয়ার্ক করা এবং তার সঙ্গে রয়েছে বেজ কালারের ওয়ার্ক এবং পুরো শাড়িটাতেই কিন্তু রয়েছে একদমই ঢাকাই বুটি। পুরো শাড়িটাই কিন্তু হাতে বোনা শাড়ি, একদমই hand woven pure cotton sari. তার সঙ্গে আসি আঁচলে, এই যাচ্ছে একটা ভীষণ সুন্দর আঁচল, এইভাবে যাচ্ছে শাড়ির আঁচলের ওয়ার্ক। শাড়ির প্রাইসে আসি, শাড়ির প্রাইস পড়ছে 2950 অনলি। শাড়ি বুকিং করার জন্য অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9831302332। এর সঙ্গে রয়েছে কিন্তু রানিং এ ব্লাউজ পিস।